আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বই মানুষের জীবনে উত্তম বন্ধু, তাই সময় পেলেই বই পড়ুন অথবা বই পড়া শুনুন। আর সেটা যদি হয় হাদিস বই থেকে, মাশাআল্লাহ, সেটা অনেক ভালো। হযরত নাফে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারোর যখন মৃত্যু হয় তখন তাকে তার পরকালের ঠিকানা সকালে বিকালে দেখানো হয়। সে জান্নাতি হলে নিজেকে জান্নাতে, আর জাহান্নামী হলে নিজেকে জাহান্নামে দেখতে পায়। হযরত ইমরান ইবনে হুসাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, আমি জান্নাত সম্পর্কে অবহিত হয়েছি এবং তাতে অধিকাংশ অধিবাসী গরিবদেরকে দেখতে পেয়েছি। আমি জাহান্নামও দেখেছি আর স্ত্রীলোকদেরকেই তার অধিকাংশ অধিবাসী দেখেছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বসা ছিলাম। এমন সময় তিনি বললেন, আমি নিদ্রিত অবস্থায় প্রত্যক্ষ করলাম আমি জান্নাতে আছি। হঠাৎ এক মহিলাকে দেখতে পেলাম তথা একটি প্রাসাদের পাশে সে উজু করছে। জিজ্ঞেস করলাম, প্রাসাদটি কার? ফেরেশতা বললেন, ওমরের। তখন ওমরের আত্মমর্যাদা বোধের কথাটি আমার স্মরণ হলো। আমি পেছনে প্রত্যাখ্যান করলাম। এ শুনে ওমর কাঁদতে শুরু করলেন এবং বললেন, হে আল্লাহ রাসূল, আপনার উপর আমি কোনরূপ আত্মমর্যাদা বোধ করতে পারি? হযরত আবদুল্লাহ ইবনে কায়েস আশআরি থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মুমিনদের জন্য মতির গাঁথুনি করা একটি তাঁবু আছে। আকাশের উচ্চতা 30 মাইল। এর প্রত্যেক কোণে কোণে মুমিনদের জন্য এমন সুন্দরী নারীরা থাকবে যাদেরকে কেউ কখনো দেখেনি। আবু আব্দুস সামাদ ও হারেস ইবনে ওবায়েদ আবু ইমরান হতে 30 মাইলের স্থলে 60 মাইল রিওয়ায়াত করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন সব নিয়ামত প্রস্তুত করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের মনে এ সম্পর্কে কোনো ধারণাও জন্মায়নি। তোমরা ইচ্ছে করলে এর প্রমাণস্বরূপ কোরআনের এই আয়াতটি পড়ো, কেউ অবগত নয় তাদের চোখ জুড়ানো কত জিনিস যা গুপ্ত অবস্থায় রাখা হয়েছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেক বান্দার জন্য এমন সব নিয়ামত প্রস্তুত করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের মনে এ সম্পর্কে কোনো ধারণাও জন্মায়নি। তোমরা ইচ্ছা করলে এর প্রমাণস্বরূপ কোরআনের এই আয়াতটি পড়তে পারো। কেউ অবগত নয় তাদের চক্ষু জুড়ানো কত জিনিস যা গুপ্ত অবস্থায় রাখা আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশকারী প্রথম দলের চেহারা 14 তারিখের চন্দ্রের ন্যায় হবে। জান্নাত তাদের মুখে থুতু আসবে না, নাকে সর্দি ঝরবে না, মল ত্যাগ করতে হবে না। তাদের বর্ধন হবে স্বর্ণের তৈরি, চিরুনি হবে স্বর্ণ রৌপ্যের। তাদের আংটি আগরবাতির মতো জ্বলতে থাকবে। তাদের শরীরের ঘাম মেশকের ন্যায় হবে। তারা প্রত্যেক দুজন করে এমন স্ত্রী পাবে অত্যাধিক সৌন্দর্যের কারণে যাদের মাংস ভেদ করে হাড়ের ভিতরের মজ্জা দেখা যাবে। জান্নাতবাসীর মধ্যে কখনো মতভেদ দেখা দিবে না, পারস্পরিক হিংসা বিদ্বেষ সৃষ্টি হবে না। সকলেই এক মন এক প্রাণ হয়ে থাকবে। সকাল বিকাল তারা আল্লাহর পবিত্রতা ঘোষণায় রত থাকবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশকারী প্রথম দলের চেহারা 14 তারিখের চন্দ্রের ন্যায় হবে। জান্নাতে তাদের মুখে থুতু আসবে না, নাকে সর্দি ঝরবে না, মলত্যাগ করতে হবে না। তাদের বর্ধন হবে স্বর্ণের তৈরি, চিরুনি হবে স্বর্ণ রূপের। তাদের আংটি আগরবাতির মতো জ্বলতে থাকবে। তাদের শরীরে ঘাম মেশকের ন্যায় হবে। তারা প্রত্যেক দুজন করে এমন স্ত্রী পাবে অত্যাধিক সৌন্দর্যের কারণে যাদের মাংস ভেদ করে হাড়ের ভিতরের মজ্জা দেখা যাবে। জান্নাতবাসীর মধ্যে কখনো মতভেদ দেখা দিবে না, পারস্পরিক হিংসা বিদ্বেষ সৃষ্টি হবে না। সকলেই এক মন এক প্রাণ হয়ে থাকবে। সকালে বিকালে তারা আল্লাহর পবিত্রতা ঘোষণায় রত থাকবে।